আরেকটা খুঙ্খার শট মেরে দিল।
রুই আসে, রুইয়া ওই ধানে বোয়ালের কান্ডারিতে এ বড়া
সব পাবেন, বলে আমরা সব পাবেন।
আচ্ছা ঠিক, ধন্যবাদ।
খসে খসে এ আকা এ আকা ও
ওরে
হুম আর বড় বড় মাছও দেখছি।
খোল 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 খোল। পরে কি হয়েছে? কাকা গরু গেছে,
এবারে গরু গাইরা লেছে, গরু গাইরা লেছে শয়তান।
পরে গরু মরে নিয়ে গেছে বাচ্চা
গরু কয়টা গেছে? অনেক ঠিক আছে, হ্যাঁ মাইরে গেছে, কল্লা গেলে দিতে।
মাইরে লাইছে করে। তোমার বাড়ি কি এই তো থাই এন্দি শুধুমাত্র, আর কথা না।
ধানকা।
ইয়ানা থাকতো আগে এডিনে
হ্যাঁ।
কইতে না আছে ওই তেঁতুল গাছের এন্দি।
আগাও বাবা।
বাবা সুয়া ফাঁক না নিচে পড়ি ফুইডা লাগে না। এদিকে তাকাও দেই, how are you?
তো
দর্শক আসসালামু আলাইকুম। মামুনে কোচলে আসতেছে, দেখো যান যায় পান খায় ঠোঁটগুনের ক্যান্সার রোগী মতন বানালাইছে।
বহুত দূরে যাও, তার কাকু বাড়িতে খালি দিয়ে ঢুকে এটা দিয়ে একদম জনতা দিয়া গাড়ি গায়ে খেলে ঢুক রে আল্লাহ মামুদের শীত গেলে রাখতো তো হলে যাইতো।
কই যাবেন?
মানে অনকা তো সিজন, শীতের মধ্যে মাছটা ভরপুর বাঁচিয়া থাকে গজাল দিয়ে।
হ্যাঁ
তো এর মধ্যে আমি একদিন গেছিলাম, আমরা এক জায়গাতে বড় বড় দুটা গজাল, দুটা কত কেজি 6 করবো, আর সব হলো এই সাইজের, সব এসে।
এবারকার ফোনা
হ্যাঁ এবার কি এক কেন বাঁচিয়া রয়েছে মাছ, আমি দেখতে অবাক, ও কোনটারে কোপ দেবো।
অনেকে বিশ্বাস করে এডিন তো ওডিনের ফোনা, বড় ফোনা লয়ে বয়ে
হ্যাঁ একটা জাউরের মধ্যে ব্যাগ কচুরি খালি একখানে একটু ফাঁক, ফাঁকের মধ্যে সব দিয়ে মাছের কল্লার কল্লা সব গজাল, ও কোনটারে কোপ দেবো নিজে টেনশন ধরে গেল।
এক কানা ধরতেছেন,
হ্যাঁ পরে ছায়া বর্ডারে কোপ দিছি, উঠছে বর্ডার উঠছে 3.5 কেজি দিনে।
ধরতেছেন কত দূর হয়েছে? রাত্রে না দিনে? দিনে।
হ্যাঁ 3.5 কেজি না একখান ভাই আর উড়িষ্যা ভরিয়া গেল, আর তা ওই একখানে বেশি আর ধরতে এলাম না।
ওরে ওই যে মামুনে চলে আইছে
হ্যাঁ তুই আমার লগা
বেড়া, গেছস কতক্ষণ হইলো? এন আনার সময় হইলো তোর।
ও দিছ সর ভাই,
আরে আটকে এটা নতুন বানাইছেন? ওই রে,
আজকের দিনে বই এবার সেই করছি।
এখান দিয়ে মাছগুলা মূলত আটকে যায়।
হ্যাঁ এটা রাখছি না।
ইয়া চিকন মোড়া মিলাই দিছেন লাগে গজাল মাছ কমান যাবে।
হ্যাঁ হ্যাঁ
বরাবরের মতো আমাদের সাথে আছে জুলাস কাকু।
আমি তো আগে বলতে এ রাখ
আর আজকে আমরা যাচ্ছি আমাদের এখান থেকে প্রায় 8-10 কিলোমিটার দূরে। দর্শক আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর আমরা রওনা দিলাম মামা সহকারে মামুন আছে সাথে। আর আমরা যেতেছি আজকে অন্য একটা খালে, এর আগে যাই নাই কখনো, মামা গেছে। তো মামা বলতেছে ওই খালে প্রচুর পরিমাণ বোয়াল আছে। তো দেখা যাক আজকে কি মাছ পাই আমরা।
বল আছে যদি ভাগ্য থাকে
হ্যাঁ আজকে প্রায় আমরা 10-12 দিনের মতন বের হয়ে নেই, কারণ আমাদের খালের মাছের সংখ্যা অনেক কমে গেছে। কিন্তু শীঘ্রই আমরা দিনের ভিডিওতে যাব, কারণ আমাদের দিনে মাছ পড়তেছে।
কুয়াশার জন্য
মামা একটা মাছ পাইছে বললো, একটা গজাল। তো দেখা যাক কি হয় আজকে, চলুন আমাদের সাথে।
ওই যে মালাগুড়া দিয়ে এমনি দেয়।
আর আমরা যে রাস্তা দিয়ে যাইতেছি এই রাস্তাটা একদম কাঁচা, হয়তোবা জায়গায় জায়গায় বড় সড়ো গর্ত, এখান দিয়ে ফুল বালু, হুন্ডা যাইতেছে না।
তুই যা বেটা। বাবা রে ওরে মা, বর্ষাকালে তো কেমন যাবে এই রাস্তা। আই হ্যাঁ
আজকে আমরা যে জায়গায় যাইতেছি এটা প্রত্যন্ত এলাকা, দীর্ঘদিন পর আমাদের মূলত এখানে আসা।
আচ্ছা তাহলে দেশে দাও
বালু দেখছিস নি কি পরিমাণ উঠেছে না?
তুমি স্টার্ট দাও, আমি উঠি খারে মামা বই মামা ওঠে একবারে।
আমরা চলে আসছি প্রায় কাছাকাছি। অবশেষে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে।
হ্যাঁ, আমরা এই যে এইসব বসে কোন যে
নামো ধরো, আমি লাইটের বাইক করি
দর্শক, অবশেষে আমরা আসলাম।
ধরি ফিটে।
এটা তো ওই আম গাছ, আম গাছ।
পিঠে দেবো না অবশ্য কিছু তো বাইরে তোর ভাবির কথা নেই
ওই যে আম খাইলাম।
দর্শক, আমরা অবশেষে চলে আসছি। এই জায়গায় আসছি হিউজ সময় পর।
কমাই না।
এই খালে প্রায় দীর্ঘ এক বছর পর আমাদের আসা। এর আগে মনে হয় গ্রীষ্মতে আইছিলাম না মামুন, আমের সিজনে। আর এদিকে কোনো পাকা রাস্তা নাই, পুরোটা কাঁচা।
আল্লাহ আমার রান গোসা ব্যথা হয়ে গেছে,
তুমি দেওয়ার মালিক, তুমি দেখার মালিক, তুমি রাখার মালিক, তুমি সর্বশক্তিমান, তুমি ইজ্জত রাখো। অনেক দূরে আইছি, 100 টাকা হুন্ডা ভাড়া দিয়া খুব কষ্ট করে আইছি। শুধু আজকে মেলা দিন পরে নামছি, কারণ আমাদের এলাকায় মাছ নাই বুঝছেন, খুবই কষ্টে দিন যায়। অবশ্য আমাদের জন্য দোয়া করবেন, আর যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলা অবশ্য বন্ধুদের সাথে শেয়ার করবেন।
কি আবার
তার ছুটছে না।
তা ছোট না, তার
ও মু হয়েছে তার ঘুরে দেব। দেখেন দেখছেন কত বছর ব্যাটারি আমাদের
এই ব্যাটারি নষ্ট, বুঝছো না?
এক সংসার, এক
হ্যাঁ,
একটা সংসার ব্যাটারি লেগে
সংসার লয়ে ঘুরে মাগার কামের না অকাজের আমার বাপু।
বুঝছে একটা সংসার যা খরচা হিয়া ডাবল ব্যাগ গ্যাং মাছ করতে
এই যে ফান ফুল লইছে,
পান বিড়ি ব্যাটারি খরচ বহুত টাকা খরচ, গাড়ি ভাড়া নিশ্চয় সংখ্যা দুটা মানুষের ওই তো দুটা মানুষের রান্না হলে একেবারে সে ব্যাটারি বুটারি 1300 থেকে 1400 টাকা খরচা
রোড খরচ নাই।
আছে।
দৈনিক।
মামার লগে এমনি কোনো সময় ভূতের লগে সরাসরি একবার মনে হয় হাত হাত হাতাহাতি হইছে, কুস্তি মুস্তি করে এরকম।
এরা ওই তো করলাম না ওই আলাদা
এটা তো এমনি দাঁড়ায় নাই
না, এমনি আশা তো নাই দূরে দেখছি না, দূরে দেখছেন আমি খালের আবার অফার দিয়ে মানুষ যাইতেছে
কোন সময় নেই। কয়বার দেখছেন এমন?
কালকা যে জিনিস দেখছি আমি তো ডর হয়ে গেছি।
হিয়ার দোষে কালকে মামুনি যে দিন দেখছে হিয়ার ডরে দৌড় দিছে আন্তরে
কি দেখছেন?
আর সামনে দিকে গেছে মিয়া, এরম এ দূরের বুদ্ধি বুঝেন,
আলিয়া আলিয়া এ গাছ হচ্ছেন
হ্যাঁ
আসুককে এরম আগুন একা আল্লাহর কসম আমি আর কি কমু,
আমার গজার পরিশোধ আছে না, গজার পরিশোধ
হ্যাঁ
এরম মকইলেও তো দিছি।
উত্তর পাইছে আগে পরিশোধের উপর বসে ফাঁকির মতন, এটা তো হলো আলিয়া, ওই যে আগুন মৌগুলো দা হেডি ইয়া দেখে ডর আব্বা এটা কি, তাহলে এটা আলিয়া কি
হ্যাঁ। আর এমনি ওই যে খালের ওই পারে দেখছেন বলে এটা কি?
ও বামি গজার আমি আবার কলাইছে ধান দিয়ে গাওয়াইছে, আমি আবার মাছ কোবাই এবার দিয়ে রোড দিয়ে যাইতেছে হাসি মেম্বার হাক্কার করে এনে বড় মেম্বার কারে টানি দোষে শয়তানে ওর জাপ্পা পিঠার আসারে ওগা ওগা আই শুনি অনাই লাইট মারি কিরে এন করে কারা আই তো আবার মাছ কোবাই।
হুম হুম হুম। আপনি শুনে নিয়ে নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অন যখন লাইট মারছি ঢেউ হয়ে উঠছে অন্তত লাফা বুঝলেন কিন্তু ইয়ে 12 জন এলে হবে ইয়ে লাফা খা যাই যখন হিয়ার ধরছি আজকে ভালো হয়ে হিয়া ঘুরি পড়ছে।
হুম হুম।
আর তো বুঝছি তাতে হেতে বড় মেয়ে পাইছে।
আসসালামু আলাইকুম।
বুঝলেন
ভালো আছেন কাকু?
জি, আমরা কয়জন?
আইছি একটু খালে।
কাকা আসি আমার দেশে একটু এরপরে ভালো গেছে, পরে দেশে হের ভূতে না ধরছে শয়তানে।
ধরো তুমি খারাপ হাসি স্পিকার তোমার দ্বারা না।
হ্যাঁ হ্যাঁ,
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও প্রবাসী ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা, অন্য অন্য জাতি ভাইদেরকে রইল আরো ভালোবাসা। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই, আর আমার সাথে আছে আমার আজকে my dear father. অবশ্যই আমাদের ফাদারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে আপনাদের ভাই বন্ধু সবার সাথে শেয়ার করবেন। চলুন এগিয়ে যাই আমরা সামনের দিকে। বিসমিল্লাহি রহমানির রহিম।
এবার আমার এক ছেলে, আমরা দোনো বাপ পুতে, আমার এই ছেলের ছোট করতেন আমি কোলে করে পালি, এই কোলে লয়ে এক হিসেবে মাছ কোবাইছি।
হ্যাঁ,
আজকে সেও আমার জন্য ভালো কোবাই ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই।
মামুনের শিখেছে মামুনের আব্বাই মাছ কামান
ধন্যবাদ।
জি জি
মূলত। তাহলে চলুন আমাদের সাথে দেখা যাক আজকে আমরা কি মাছ পাই।
হ্যাঁ,
আর এই খালে দীর্ঘদিন আমাদের আসা হয় নাই, দীর্ঘদিন পর আমাদের আসা। তো মাছের সংখ্যা এখন আগামী দিনের তুলনায় অনেক কম, মানে গত যে সকল দিনগুলো গেছে তার তুলনায় অনেক কম। কারণ দুয়ারি জাল থেকে শুরু করে কারেন্ট জাল থেকে শুরু করে বিভিন্ন প্রকার জিনিস পাতদার নিচে মাছ
বিভিন্ন খালে একদম বেত্তা মেত্তা বাংলা বাজার সব খালের ভিডিও করি আমরা।
হয়। আর বেতারে তো মনে করেন ওই যে ইয়াডা ডুবা জাল দিয়ে নিচে বিছায় ইয়া শিখকে উঠায়।
হ্যাঁ,
চলো এগিয়ে যাই। দর্শক দেখতে থাকুন, চোখ রাখুন, আমাদের ব্লগটি আজকে খুবই হিট হবে ইনশাআল্লাহ, জনপ্রিয় হবে। আপনারা দেখুন যদি মাছ পাই।
দেখা দেখা যাক প্রথম হিট করে কে, দেখা যাক মামা না মামুন।
আরে আমার বেটার কোনটা শ্বাস কম,
অবস্থা আছে নাকি?
পানি গোল।
না
পানি এদিকে একটু গোল
হ্যাঁ, এমনি একটু গোল হইব, কিন্তু অন্য দুবার তো বাড়া পড়ছে, আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে।
দর্শক, আমাদের যাইতে হবে গোড়ার দিকে। গোড়া না আগা কয়টা? গোড়া না
বিসমিল্লাহ আল্লাহ।
আগা আগা দেখতে এটা হলো গোড়া।
মামুন, ও মামুন, এখানে মাছ আছে, মাছ আগামী মাছ আগে।
আগার দিকে যাইতে হবে, আগার দিকে পানি ফর্সা থাকে, গোড়ার দিকে পানি অপরিষ্কার। হুম হুম
হ্যাঁ,
পুরো মোবাইল দিবাটা টাচ মোবাইল কইছে আমারে, বুঝছো?
অবশ্যই অবশ্যই।
আর তোর মারে কইছি, কইলে এই ব্যাপার
মামলার দিয়ে সামনের মাসে মোবাইল লইয়ে দিতে নি
ও আলহামদুলিল্লাহ।
আমি কইছি না তোর মারে কাল কইলে মামুনে আরে কইছে ক মেঘমা ওরে মোবাইল একটা কিনবে আমার লাই।
দাদা দয়া করে
হ্যাঁ,
এই যে রস পড়া এটা মূর্তি টুটি গেছে,
এমনি আবার খালে তো মাটি কাটাইছে তাই গেলে এরকম।
মূর্তি গেছে বাথরুমে দিয়ে আবার কি
হ্যাঁ ভাই, ওইটা ভিডিও ভরপুর পানি আমি
মাছ
পানি এদিকে এখনো গোল।
বাদাম ভোলা গেল সব তুমি অন বাকি রয়েছে খালি ইয়া।
এখানে একটা ব্রিজ আছে,
না পানি গোল। আয়ো
দেখুন দে পারো না, ছুটবো এটা, ছুটবো।
কই মামুন,
দর্শক, প্রথম শট আমাদের।
ওই মামুন
যাত্রা দর্শক, আলহামদুলিল্লাহ প্রথম খবর যাত্রা।
মানে এটা বন্ধ করেন,
অবশ্য দোয়া করবেন আমাদের জন্য।
প্রথম শট আমাদের।
দেখ কলা দেখা যায়, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই করলাম এটা দেখা গেছি এক নজর, কিন্তু দেখি নাই। অবশ্য আপনাদের দোয়া আছে, ভালোবাসা আছে, এই জন্য ইনশাল্লাহ পাইছি।
তুই কইছস যে এরা মাছ খাওয়ার কথা।
কথা অবশ্য গায়েদের ভালোবাসা আছে।
মামুন,
চলুন আমার ড্যাডি কি করে দেখা যাক।
বলা তোরে।
যাত্রা ড্যাডির আগে হয়েছে, দেখছো ড্যাডির বরকত আছে।
দর্শক, প্রথম যাত্রা আমাদের খুব ভালো কিছু দেই। আমাদের ক্যামেরা লেন্সটা যদি আরেকটু কাছে থেকে ধরতো তাহলে আরেকটু ভালো হইতো আমাদের জন্য ভিডিও করার ক্ষেত্রে।
কমা দাদু দাদু লইলে একটা সনি লইবা, আল্লাহ যদি বাসা আমাদের ভাই বোনদের দোয়া ভালোবাসা দিলে ইনশাল্লাহ লইতাম।
হুম হুম হয় সনি লোম দিলই
আমার নাম কি? কালু মিয়া। আর এর নাম কি?
কালোর ফুত মনে হয়।
এটা কোনটা?
দে খুব দে, আরে লাইট ডিস্টার্ব করে।
এটা কোনটা? দে
এটা কি গুড়া মাছ? এটা খুব দিস খাইছে রে,
গাছটারে কোষটারে তো নষ্ট করছে।
এই খাইছে, পাড়া দিছে, টান দে দে দিবি। এত গুড়া মাছ খুব দিস কে? কুচ ব্যাগ করে লাইস।
আর মেয়ে দিকেন
ঠার তারা না গেল, কিন্তু তোর আব্বা রে মাছে জম বাপ এক সময়। আমার হয়তো বয়স হওয়ার কারণে আগের মতন বল নাই।
সময়ের সাথে সাথে সবই পরিবর্তন।
হুম
গোলা পানি তো, হ্যাঁ, কোনো কোনো গোলা ইয়া না, গুড়া মাছ দৌড় দেয়, কিন্তু বল মাছ দৌড় দিলে
আর বলো যা যা সব
হুম বল মাছ দেখছিলেন কেন?
দেখছি তো আমি। না দৌড় দেয়, বল যখন দৌড় দিব তখন গুড়া মাছ লাভ দিব।
হুম
আমি ব্যাটারিটা একটু চেঞ্জ করে আলো।
যাদের গ্যাস্ট্রিক অতিরিক্ত জ্বালায় একটা হবুক জলে কোনো ওষুধ খাওয়া লাগবো না, শুধুমাত্র একটা কলা।
জলে বুক জলে,
এটা একটা টিপস, শুধু একটা কাঁচা কলা খাবেন, ইনশাল্লাহ 5 মিনিট পরে রেজাল্টটা দিয়ে যাবো।
হ্যাঁ কাঁচা কলা, কালা কলা, কাঁচা কলা। হ্যাঁ
খালে পানি খাইতে হয়েছে?
খাও, এটা খালা মানে ভালো
তুই সন্ধ্যার সময় খাইছিস ভাত?
হ্যাঁ
ভাত খাইছিস?
না।
না, বারটা খাইছি কোটে খাইছি বাজারে, ও আব্বুর ঘরে চা খাইছি, বিস্কুট খাইছি,
দর্শক, এদিকের খালগুলা মূলত কাটানো হইছে।
আই সব ক্লিয়ার দিই।
মামা খুব দিছে, মামা দিছে খুব। কি মাছ মা?
ও হইলে গেছি, যাত্রা করছি দর্শক,
হ্যাঁ হ্যাঁ,
দর্শক যাত্রা করছি, দোয়া করবেন। ওই শালা
মাছ রে বালু দিয়া গেছে।
কি রে বাতিটা তো আর গাল আছে বাড়িতে বারবারে,
কি এত শক্তি কি এটা
আমারটা লাফান তো, আমারটা তোমারটা একই চাই।
এই এক সাইজের সোনা।
এবার কার?
হ্যাঁ, এবার কি লাস্ট সিজনের আরে হ্যাঁ
রোগ রোগ
এক করে
জীবন জীবন তুই যা গাড়িতে আমি যা আইতে রে।
আইতে একটা নিচে আরো 10 দিন পর, 5 দিন পর।
কি আছে? লাইট আছে আটটা নিচে আছে, এই যে
কিডা এ রইথন পাইবে না, এ বাচ্চা কলে করে কোনে যাচ্ছ না?
বাচ্চা আছে
এটা ডায়লগ দিতে ভাই কি ভিডিও করেন? জি ভাই।
হ্যাঁ
ভিডিও আমাদের আইয়ে ফেরার সময়,
গজরে সবার বাড়ি
না, এটা আমাকে 1,05,000।
আমরা হচ্ছে বিলটা সব পাইবেন, আমার সব পাইবেন,
তা আমি ফেরার সময় ভিডিও দিই
আচ্ছা ঠিক, ধন্যবাদ।
বলে আমরা সব পাইবেন।
তো অনেক ভিডিও দেখছি আপনার ওই ইয়ের ভিতরে পাওয়া যায় যে বিলে
হ্যাঁ গাড়ি দিয়া এমন ফোসান জানো, গাড়ি গেছে গা, গাড়ি ফাঁকবো
গাড়ি আছে। আরে একলা এই জায়গাতে আপনি বেতটা, বাংলা বাজার, ঘোষারহাট, সব জায়গাতে আমরা।
সব জায়গায় যায় ফেরার সময়।
আবার ওই মায়ের ব্রিজ সব দিনে।
ঘুরে এটা তো
এরকম বড় বড় ছিল, গেছে আবার দূরে গেছি দিনই।
ফাঁস নাই জায়গাটা।
আমি অনেক বছর পর আইছি রে এমনি রে।
এদের কি আছে, এটা বেদিশি গেছে,
ও আমার রসিয়া কি
এটা বয়স
কি ভাইজেন?
না আমরা আইছি পানি গোল।
দেয়া জানি খালে এমনি মাছ
আর আমার সাইজাল বয়না চলতে একটা বোয়াল মাছ 1-1.5 কেজি ওজন একটা সাইজাল হইতে লাভ হয়ে গেছে আমার সামনে।
হ্যাঁ কি কয় ভাই, কি কয়
চাই তাহলে ঢুকে না বোয়াল মাছ, বোয়াল মাছের উপর দিয়ে
বোয়াল মাছের সাইজাল হইতে লাভ হয়ে পড়ছে গেছে।
কবে?
আজকে 12টা 12:30টার দিকে দিন।
সব জায়গায় নির্বাচনের নাম চলতেছে।
হ্যাঁ আরো ওই পাশে যান
কি রে কেউ কি কুত্তা চালা কই যায়
কি হবে আপনার হাতে ডাল লাগে?
কয়টা জানাই
একটা
বাবা।
যা বলার বলতে পারি,
কি বলবা বলো,
এখন তো কিছু বলার নেই। আসসালামু আলাইকুম।
কুকুর চালো কে যাও তোমরা
না বাকি জিনিস
না হয় এই রে ওটা তো ফালা কই না এটা।
এটা হায়ার করে আনছি।
ও আচ্ছা যাক, মাদার নিয়ে উঠছিল যাক, এটা বিসিটা বাইপাস করে লয় তুই থাকবো
আবার সামনে
সামনে হাক্কা আছে বলে।
সামনে আকাশ কি মাছ এদিন সব সুকুনি মাছ, সুকুনি সুকুনি মাছ।
হ্যাঁ হুম
মনে হয় না মাছ, মাছ হলে উল্টান দিত।
হ্যাঁ হ্যাঁ,
এর ভিতরে গাছ মনে করে দুইটা মাছ চলে গেছে। এখানে মামুনে কয়টা গাছ নাকি আগে কমতিয়ে চাই।
এটারই দেখছেন
বুঝা যায় তো ফানি গোলা।
আটটা আছে।
তুমি আদারটা দেখছো কি গাছের উপর মারে।
বাড়ি কর না এই
কমাই দাও, কমাই দাও
গরু বেড়ালে 50 টাকা।
কি তুই শুনছিস কেমনে মামুনে?
শয়তানে। আর আয় এটি আরুন না নেমে আরো।
পরে কি হয়েছে? কাকা গরু গেছে,
এ ওরা সারাতে মানছে
এবারে গরু গাড়ি লেছে, গরু গাড়ি লেছে শয়তান।
পরে গরু মরে নিয়ে গেছে না বাচ্চা
গরু কয়টা গেছে?
গরু যদি
অনেক ঠিক আছে, মাইরে গেছে কল্লা গাড়ি দিতে শয়তান।
মাইরে লাইছে করে। দেখছো নি তোমরা?
একটা ইয়ে আছে, একজনে দেখছে বাস্তব ইয়া
এই যে
এর ভিতরে তার হয় নাই,
না এর ভিতরে নাই,
এরে এনদাকে যাই না, লাইন আছে নি দাদু?
দূরে যাইতে পারবেন না।
মা কোপ দিছে।
আরে সব যাইতারুম।
এ দুই উঠাইছে রে শৈল মাছ। তোমার বাড়ি কি?
এই যে এই ওজন খায় না
ফাঁক না নিচে পড়ি ফুইডানো লাগে না।
হ্যাঁ, এই বাজারে নিয়ে তো বেচতারে
বাগাও এদিন খাইব কি?
ওটা মেয়ে খানা নাহলে এটা থাকতো নি।
দাদু।
হ্যাঁ ও লাইটটা
আয় বড়
কি হচ্ছে গুলু দিন দল দিবি
আমরা আগে দুধতাম। হ্যাঁ ইয়া না থাকতো আগে এডিনে
এদিকে গেলে হ্যাঁ, এই বাড়িতে আছে।
কইতে না আছে। এই জায়গায় সমস্যাটা হইতে বেশিরভাগ ইয়া না না।
দাদু।
দুইবার আট ভেঙে গেছে।
এটা আর ফোন দিন জানা
এটি জানা এটি ফোন কা
হ্যাঁ যাইছে যাইছে এইতে ইয়ে করছে ডিঙা নিচে এইতে থাই এন দি শুধুমাত্র আর কথা না।
আনেনি। হ্যাঁ হ্যাঁ, না আর ওদিকে দুটা ঘর করছি কেউটি
এই মেঘ ভাই, মেঘ ভাই,
হুম
খায় না তোরা খাই তো
হুম
মাস দেড়েক থাকে, মাস দেড়েক থাকে আবার টক টক হয়ে থাকে।
কইতে তালা মাইতে যে গরম না
এ লোক এখানে রাত্রে চলে
দাদু ওগা হলের কাছে পাইছে ভাই,
এটা বাইরে
ফানি গোল কা।
আর উড়ে সব বাঙ্গাল খায়া ঠায়া
পুরানো
ওই যে কালা দূরে না
জায়গাটাও তো ভীতিকর।
জায়গাটাও ভয়ঙ্কর।
হুম বট গাছ মট গাছ দাদা কি ফুল দ্বারা দোষে এদিকে মানুষ টানুষও কম অনেক।
এই যে এদিকে একটা ঘর করছি কুড়ে সাইডে কেউ ঠিক পারে না বেটা।
এখানে সেখানে সব দৌড়াই দেয়।
হ্যাঁ শয়তানে দূরে যাবে।
এরা কি কইছে? এগুলো কি হয়েছিল এমন?
কিছু হয় না, রাত কেমন দেখছি এই বেড়া দিয়ে লাভ দেয় এরম করে এরম করে এই।
আশেপাশে আর কান্দে কুন্দে এটা তো ডর আর বাইরে
এই জায়গাটা
হ্যাঁ
যাই সামনে লাইট মারছে কি
এই যে এই যে।
কি আর না এ লোক ওই যে দুগা এনে গাঁজাখোর
কি রে ভাই ওরা সব জানে
আর কইটা না কোনো অনেক এটা আমরা বাঘের লোক আড়ি না।
ইচ্ছা হবে ওই তো ধরা দিছে আমরা এনে আছি।
হুম।
বোয়াল দুইটা দেখছি, দুইটা।
পড়ছে নি? ও পড়ছে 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 দর্শক। বল নেই, আস্তে আস্তে আস্তে।
হুম
ওইখানে দুটা।
হুম
এটা তুই এত উস্কে উঠিস না, উস্কে উঠিস না। স্যাসান মাছ, স্যাসান মাছ, স্যাসান না, আস স্যাসান মাছ, স্যাসান। আর যেমন হোক বল তো বল।
রুই আসে, রুইয়া।
কারা কারা চালাইস না, চালাইস না মাছ।
ওই ধানে বোয়ালের কান্ডারিতে বোয়ালের দুইটা ছিল, দুইটা ছিল বোয়াল।
হ্যাঁ
হুম
আর এদিকে মাছ লাভ দিব। ঠিক আছে। রে দর্শক, বসেতে বোয়াল বোয়াল অনেকদিন পর
বোয়াল ভাই।
কিন্তু পানি গোলার কারণে বোঝা যায় না মাছ।
হুম হুম এ বড়া। হ্যাঁ বোয়াল রুই কিংকাং। এ হুম
বন্ধ করি বইবি।
হ্যাঁ আচ্ছা এ হে
বড় দেখছেন কেমন কাকা? কত কেজি খানি?
কি কাম
জাল মারিয়ে।
কাকা আজের খানিক মাছ বাইরে এসে তো এমনিতে দৌড়া
না বোয়াল জাল মারি আমরা ধরতাম না। এটা কি হোক খাল নিয়ে না পুকুরের ইয়া মাথা কি মাছ দেওয়া জানি এন্দি। হ্যাঁ
লাইট দাও।
উড়া করো পড়ছে পড়ছে
হাকা কে
থাক না বাইকে থাকলে
খা ও গাওয়া আমার।
দুগা।
হ্যাঁ হুম
মাছ এর স্বাস্থ্যবান আছে
হুম আঙ্কাইয়া আমার আঙ্কাইয়া ও গেছে।
দেখলাম তো।
হুম
দর্শক অবশেষে আমরা আরেকটা মাছ পাইলাম, শোল মাছ। আজকে মামুন আব্বু এতটা ভালো মাছ পায় নাই, আর পানি এখনো গভীর এখান দিয়ে মোটামুটি। কাকা এটা কি কাটাইছিল? এটা খাল কাটা নিয়ে তো মোটামুটি মাছ অন দেওয়া যায়। দর্শক আমরা গেছি আটকা, এখান থেকে আবার ফেনা পুরো খালে, মাছ দেখার মতন জায়গা নাই। ফেনা শেষ হইলে আবার দেখা যাবে।
ভোর গিয়া
পুরা বড়ই
একের জায়গা আছে একদম ক্লিয়ার।
সামনে
হ কচুরির মাথাও আছে। তুমি লাইট কমা দিত দূর তোমার এটা দেয়া যায়, বোয়াল টল দেয়া দূর।
স্কিম লাইন চালু করছে মনে হয়। হ্যাঁ এখানে মানুষ স্কিম শুরু করে দিছে, আমাদের এদিকে এখন শুরু করে নাই। ফাঁকা করে লাগছে রে গঙ্গা। এদিকে ময়লা ওই রে দুইজন দুই সাইড থেকে মারতেছে। মাছ আছে, মাছ দেখছি আজকে প্রচুর, কিন্তু মনে করেন পানি একটু বেশি তো।
লাইট ধরো,
শৈল শৈল শৈল, ওই যে ওই যে ওই যে মার এদিকে দাও, মার এদিকে দাও।
লাইট ধরেন, লাইট ধরেন।
এই যে বড় বড় বড়
স্পষ্ট দেখা যায় গাইস, পড়ছে।
আরে মামা।
রে যা, আর সামনে থাকলো তোরে। আল্লাহর বিশাল্লাহ কইলো কি, এত সুন্দর মাছ।
দর্শক, ভিডিও দীর্ঘায়িত হওয়ার কারণে আমরা সম্পূর্ণ ভিডিও আজকে দিতে পারতেছি না। ইনশাআল্লাহ কালকে সম্পূর্ণ ভিডিও পাবেন।
ওই যে গরু গোস্ত
আর আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাদ যারা হইতে তাই এটা।